আপনারা তো অবশ্যই শুনছেন ডিএনএর কথা বা ডিএনএর পরীক্ষা। এর পুরো নাম ডি অক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। যখন এটা প্রথম খোঁজ করে তখন তার নাম ছিল নিউক্লিন। এটা প্রথম খোঁজ করেছিলেন সুইজারল্যান্ডের বিজ্ঞানী রসায়নবিদ্যা ফ্রেডরিক মেসা। 1869 সালে এটা খোঁজ করেছিলেন, তার নাম দিয়েছিল নিউক্লিন। তখনকার বিজ্ঞানী এর সম্বন্ধে এত কিছু জানতো না, শুধু এটুকুনি জানতো এটা মানবদেহে কোষে থাকে। 1953 সালে জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিক এর ব্যাপারে প্রচুর গবেষণার পর জানতে পারে এটা পিঢ়ির পিঢ়ি প্রবাহিত হতে থাকে, সেই জন্য তার নাম দিয়েছিল ডিএনএ। এখন এই ডিএনএ পরীক্ষা করে আপনার পিতামাতা সঠিক কোনটা সেটা ডিএনএ পরীক্ষা করলেই ধরা পড়বে। যেমন কিছু কিছু ডাক্তারকে আপনারা অবশ্যই বলতে শুনেছেন, এটা আপনার বংশ পরম্পরা রোগ, সেটা ডিএনএ পরীক্ষা করে খুব সহজেই ধরা যায়। আরও বিভিন্ন জায়গায় ব্যবহার হয়। 1953 সালে ডিএনএ যখন তৈরি হয়, জীবন বিজ্ঞানের ক্রান্তিকালীন অধ্যায় শুরু হয়। এখন ডিএনএ পরীক্ষা হাজার গুণ অ্যাডভান্স হয়ে গেছে।